This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের কান্দি রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজ অফ লতে গোষ্ঠীদ্বন্দ্ব ও র্যাগিংয়ের অভিযোগে উত্তেজনা ছড়ালো। কলেজের দখলকে নেবে এই নিয়ে সংঘর্ষের জেরে আহত হয়েছেন দ্বিতীয় বর্ষের ছাত্রী তৃণা মজুমদার ও তৃতীয় বর্ষের ছাত্রী সোমা শীল। তৃণার অভিযোগ, দীর্ঘদিন ধরেই কলেজে র্যাগিং চলছে এবং সেই কারণেই তাকে মারধর করা হয়েছে। পাল্টা অভিযোগে সোমা শীল জানান, তাকে অশ্লীল গালিগালাজ করে মারধর করা হয়। আহত দুই ছাত্রীকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কলেজের প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুচিস্মিতা নাগ ঘটনাস্থলে পৌঁছন এবং জানান, এমন ঘটনা দুঃখজনক। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
একটা আর কি ক্যাওস এরকম মানে আওয়াজ আর কি। তো আমি স্টাফ রুম থেকে বেরিয়েছি, তখন দেখছি যে এই তৃণা মজুমদার আর সোমা শীল মারামারি করছে। আমি তখন চিৎকার করে বলছি, ওকে মারছো কেন? তখন ওরা চলে গেছে। এই তৃণা, তৃণার সাথে ছিল অর্ক আর কাশব, ওরা তখন চলে গেছে। আর সৌপর্ণ আর তৃণা ওইখানটাতে, তৃণা বসা, তৃণার দেখছি মুখটুকু ওই যেরকম দেখছেন রক্ত পড়ছে, ওইভাবে বসা। আর ওরা খুব চিৎকার টিৎকার করছিল আর কি, সব স্টুডেন্টই চেঁচামেচি করছে ওখানে।